দেখা যাক কি হয়। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অসাধারণ।
লাফাইয়া জলে।
বাজছে? এনে বাজবে না, জল বেরোবে না।
বাজে গেছে।
কার কাছে যা?
কোথায় আমার কলিজার বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা মাছ ধরতে। দেখবা এই যে আমার ভাইগুলো সব চলে এসেছি, সবাই মিলে মাছ ধরা দেখাবো আজকে। আজকের ভিডিও হবে মাছ ধরা। একটা দুটো জাল, এই একজন স্পেশাল।
এটা গাপ দিতে হবে বেশ চালায়।
আজকে বেহুলা নদীতে আমরা মাছ ধরতে এসেছি, তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা মাছ দেখাবো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ ভালো, এটা গাব দিলে শক্ত হবে সুতো, সুতো এরকমই থাকে সবাই।
দু তিনটে খ্যাপ মারা হয়েছে।
গাব দেওয়ার পর মোটা হবে দেখবি।
এখন আপনার ছেড়ে সুতানো
এই রতন সুতো এরকম ছিল।
আজকে আমরা এসেছি বেহুলা নদীতে মাছ ধরতে। বাহ, ওয়াও, কেয়া লোকেশন, কেয়া লোকেশন।
দিস তো ভাই, দিস তো আমারে ভাই।
ও আবার কুচে মাছ নেবে, চাইনিজ খাবার। মাছ উঠেছে, ছোট ছোট মাছ, মোবাইলে ঠাউর করা যাবে না, আমি ব্যাগে আপনাদের দেখিয়ে দেবো। আমাদের রতন ভাইয়া জাল রেডি করছে, এখানে দুটো খেওয়া মারা হবে। তোমাদের এটা মাছ দেখাচ্ছি, এই যে মাছ, বাচ্চা মাছ, এটা খোলসে মাছ, খোলসে মাছ,
দেখতে বোধ হয় আপনার কি
পাবদা মাছ।
পাবদা না, এটা কি যে পর খেয়া চলছে, মাছ ধরা জোর কদমে চলছে, চলছে চলছে।
এ জাল
এই সাবাস,
নাহলে পেনাটা জালের মধ্যে আটকাবে।
একবার জাল মারা হয়েছে।
ও না যাবে না।
আমাদের এই যে ইনি হাঁপিয়ে গেছেন, একজন রিটার্ন ম্যান আবার হাঁপাবে একটা। এদিকে এই যে পল্লুশ্রী সঙ্গীত সন্ধ্যা, একবার তাকাও।
সঙ্গে সন্ধ্যা
হ্যাঁ তোলো তোলো তোলো, মনে হচ্ছে এটা বড় মাছ বেঁধেছে, বড় মাছ বেঁধেছে।
এই পেনায় বাজে। এ নিচে ওরা না একটা তুলেছি প্রতাপ। জ্বালা পরিষ্কারই ছিল।
এ বাজে বাজে। এটা কি দিল? সিং সিং না আছে।
দুধে আছে।
লাইভ জিঙ্গালালা বন্ধুরা, আমি খুশি হয়ে গেছি, আমি খুশি হয়ে গেছি। বড় একটা শিং পেয়েছি, বড় একটা শিং পেয়েছি। আপনাদের দেখলাম লাইভ ভিডিও, কি বলবো, আমার ভাষা হারিয়ে ফেলছি। আমার একটা ভাই বড় একটা শিং মাছ তুলে ফেলেছে, দেখুন দেখুন, শিং মাছ তুলে ফেলেছে, একটা বড় একটা শিং।
ফাটকে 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 ফাটকে।
ওই জন্য সোলো সোলো টানতে হয়।
তুই বাসতে
শিং, বড় একটা শিং মাছ পেতেছে।
এগুলো হাসতে পারা।
দুটো জাল, এই জালটা ফাঁকা, কিন্তু এই জালটা একটা শিং মাছ, দেখেছিস?
দাঁড়াও, একটা খোঁজা দেবো আমি।
না না, এই শিং কাঁটা দুটো ভেঙে নিবি। হ্যাঁ,
হুম এই এই দাদা দাদা এই কাটবাং
ও খালি
না বাড়া হার বাড়া
এই কাটবাং খাস মাছ না মাছ
মারবে মারবে না।
মারিস না, মারিস না, মরে যাবে খাবা জ্যান্ত মাছটাকে মারছে।
আর কাঁটাটা ভাঙতে তো বিচু।
আরে পোতা ভাঙতাছে তো, অত হল্লা মল্লা মারিস নে।
এই দে, এরকম ধরতে এই।
ছাড় দে তুই,
জাল পরিষ্কার করতে ছিল।
কাঁটাটা ভাঙ না, কামড়া আলফাল লাগবে।
ভাই, এ 600 টাকা কেজি একটা শিং মাছ পাওয়া গেছে, তাও জান একেবারে অরিজিনাল শিং, অরিজিনাল শিং। আমরা লাইভ জিঙ্গালালা হয়ে গেছে লাইভ। এগুলো ছিপ ফেলাইলে খাবে, বুঝলি?
খুলছি খুলছি খুলছি।
এই যে আমরা ভিডিও করছি।
সবাই বলবে দেয় না শিং মাছ।
জাল ছাড়ে আবার শুধু আমি বসে ভেতর শুয়ে।
ভাই আর বেহেনো, মাছ ধরতে ধরতে আমাদের এখন রোদে টাক ফেটে যাচ্ছে, তাই এখন 5 মিনিটের জন্য রেস্ট। এবার তোমাদের মাছ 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 কয়, মাছ জলে ভিজিয়ে রেখেছিস? মাছ জলে ভিজিয়ে রেখেছে। আমাদের সঙ্গে থাকো, আমরা মাছ দেখাবো, অবশ্যই মাছ দেখাবো।
আর পা কেটে গেছে।
হ্যাঁ, আপাতত আমাদের মাছ এই যে তোমরা দেখে নাও, একটা একটা দুটো শিং মাছ, একটা ফলসে, কই, ল্যাঠা, অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের মাছ আছে।
এই খাতটা কোনো মাছ।
আপাতত আমাদের খেয়া চলছে, লাস্ট পজিশনও মাছ আপনাদের দেখাবো।
দাঁড়া দাঁড়া।